সেই ছেলেবেলা থেকেই আমি একটা নদী কিনতে চেয়েছিলাম, ছোট্ট ছিমছাম আর ধনুকের মতো আঁকা বাঁকা একটা নদী, যার বাঁকে বসে আমি অনায়াসেই গল্প বলে যাব। আরো একটু বড় হয়ে মনে হলো আমার নদী নয়, আকাশ চাই, একটা নিঃসঙ্গ আকাশ চাই আমার, যেখানে গল্প বলার মন থাকবে না, যার নীলে চোখ রেখে চুপচাপ নিঃসঙ্গ কাটিয়ে দেয়া যাবে গোটা একটা জীবন। তার আরো বছর পাঁচেক পর হঠাৎ একদিন পাহাড় দেখে মনে হলো আমার বোধহয় একটা পাহাড়ই চাই। ততদিনে আকাশ দেখে দেখে আমাতেও বসে গেছে কিছুটা আকাশের রং। পাহাড়ের অমন ভাবলেশহীন ঠাঁই দাঁড়িয়ে থাকা দেখে আমার আকাশের বুকে ইচ্ছে হলো পাহাড় কেনার। ঠিক করলাম নদী কিংবা আকাশ নয়, আমি বরং একটা পাহাড়ই কিনব। কথা বলে জানলাম এক জীবনের ব্যথার সঞ্চয়ই নাকি আস্ত একটা পাহাড়।